নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। সম্মানিত হাজরিন, আজকে আমার গুরুত্বপূর্ণ আলোচনা হলো তাহাজ্জুদ নামাজের ফজিলত সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কুরআনুল কারীমের উনাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদ নামাজের ব্যাপারে আলোচনা করেছেন, তাহাজ্জুদ নামাজের ফজিলত সম্পর্কে আলোচনা করেছেন। তাহাজ্জুদ নামাজ যে রাত্রের নামাজের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটি নামাজ, বাড়তি নামাজ, বাড়তি আমল, যেই নামাজ পড়লে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা যায়, আল্লাহ পাক মহাপুরস্কার দান করেন, সেই নামাজের ব্যাপারে এই আয়াতের মধ্যে বলা হয়েছে। এই আয়াতের অর্থ হলো রাতের কিছু অংশ, রাতের কিছু অংশ তার সাথে অর্থাৎ কুরআন করিম তেলাওয়াতের সাথে তাহাজ্জুদ নামাজ পড়ুন, এটা আপনার জন্য বাড়তি আমল, অতিরিক্ত আমল। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, হে নবী আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করুন, নাফিলাতাল লাক, এটা আপনার জন্য নফল ইবাদত, বাড়তি ইবাদত। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, অসম্ভবের কিছু নয়, আপনার রব আপনাকে মাকাম মাহমুদ তথা প্রশংসা স্থান অধিষ্ঠিত করবেন। আল্লাহু আকবার। এটা এমন একটি নামাজ যেই নামাজের কারণে, এমন একটি আমল যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকাম মাহমুদ তথা প্রতিষ্ঠিত প্রশংস স্থানে অধিষ্ঠিত করবেন। এটা আল্লাহ পাক নবীকে পুরস্কার দিবেন। তো শুধু এই এই পুরস্কার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা পাওয়া নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মত কিয়ামত পর্যন্ত রাত্রের বেলা আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য এ তাহাজ্জুদ নামাজ আদায় করবেন, এই তাহাজ্জুদ নামাজ আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মত প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে আল্লাহ তাআলা এই পুরস্কার দান করবেন। তো সম্মানিত হাজরিন, এই আয়াতের শান নজুল কি, কেন নাজিল হয়েছে?
এই আয়াতের শান নুজুল হলো, রাত্রে আরামদায়ক ঘুম ছেড়ে আল্লাহ তাআলা ইবাদত করার অর্থে তাহাজ্জুদ শব্দ ব্যবহার করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অতিরিক্ত অথবা নফল বলে উল্লেখ করা হয়েছে। আল্লাহ পাক রাসূলকে এই আমলটি স্পেশালভাবে দিয়েছেন, এটা গুরু মানে অতিরিক্ত আমল হিসেবে ঘোষণা করেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজ যেভাবে আদায় করতেন সবসময় তাহাজ্জুদ নামাজ ওইভাবে আদায় করতেন, কখনো কোনোদিন বাদ দেন নাই। তো তিনি প্রতি প্রতি ফজরের নামাজ যেইভাবে আদায় করতেন ওই ফজর নামাজের মতো আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজকে সেইভাবে কি আদায় করতেন। এই জন্য তিনি আল্লাহ পাকের সান্নিধ্য প্রাপ্ত নবী, আল্লাহ পাকের সান্নিধ্য অর্জন করেছেন, আল্লাহ পাকের নৈকট্য অর্জন করেছেন। তো আমরা যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়তে পারি, বাড়তি আমল করতে পারি, আমরাও আল্লাহ পাকের নৈকট্য অর্জন করব। আল্লাহ পাক প্রিয় মহা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাহাজ্জুদ নামাজের কারণে যেরকম মাকাম মাহমুদ দান করবেন, আল্লাহ পাকের নবীর নবী মুহাম্মদের যে উম্মত রাত্রেবেলা তাহাজ্জুদ নামাজ আদায় করবে, এইভাবে আল্লাহর নৈকট্য অর্জন করবে, তাকেও আল্লাহ পাক মাকাম মাহমুদ অর্থাৎ ফসল স্থান দান করবেন। মাকাম মাহমুদ এমন একটি স্থান যে স্থানে আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ কাল কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে উম্মতের জন্য শাফাআত করবেন। আল্লাহু আকবার, এমন একটি জায়গা, এটা নবী মুহাম্মদ ছাড়া অন্য কোনো নবীরাও কি পাবেন না। সে সময় হাজরিন, মাকাম মাহমুদ কাকে বলে? মাকাম মাহমুদ বলতে আমরা কি বুঝি? মাকাম মাহমুদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে যে স্থানে দাঁড়িয়ে উম্মতের জন্য সুপারিশ করবেন, ওই সম্মানীয় স্থানকে মাকাম মাহমুদ বলা হয়, অর্থাৎ ফসল স্থান বলা হয়। অর্থাৎ ওই স্থান যে স্থানে কাল কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে উম্মতের জন্য শাফাআত করবেন, উম্মতের জন্য সুপারিশ করবেন, ওই স্থানকে বলা হয় মাকাম মাহমুদ। তো এই জন্য এই মাকাম মাহমুদ খুবই গুরুত্বপূর্ণ, কারণ ছাড়া অন্য কোনো মানুষের পক্ষে এই স্থানে দাঁড়াইবার সৌভাগ্য সৌভাগ্য হবে না। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত মাকাম মাহমুদে দাঁড়ানোর মতন কারো কি ভাগ্যে জুটবে না, কেউ পারবে না, কেউ পারবে না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেগুনাহ, মাহাসুম, তিনার কোনো গুনাহ নাই, তিনি সুপারিশ করবেন নিজে নিষ্পাপ। তো এই জন্য যারা আল্লাহর কাছে সুপারিশ করতে হয় তারা নিষ্পাপ হতে হয়। তো প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিষ্পাপ, এই জন্য নিষ্পাপ হয়ে উম্মতের জন্য এবং গুনাহ থেকে মুক্তির সুপারিশ করবেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তো তিনি নিষ্পাপ, নিষ্পাপ ছিলেন। তিনি জীবনে এমন কোনো গুনাহ, এমন কোনো অন্যায় করে নাই যে অন্যায়ের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দান নবীকে ফাকরাও করবেন। আল্লাহ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কোনো গুনাহ করেন নাই। তিনি তাহাজ্জুদ নামাজের বদলায় এই ফজিলত অর্জন করেছেন। তিনি যে আল্লাহর তিনি যে তাহাজ্জুদ নামাজ পড়েছেন, এ তাহাজ্জুদ নামাজের বদলায় তিনি এই ফজিলত অর্জন করেছেন। তাহাজ্জুদ নামাজের পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে এই মর্যাদা দান করেছেন বা এই সম্মান দান করেছেন। তো সম্মান হাজরিন, তাহাজ্জুদ নামাজের ফজিলত। তো তাহাজ্জুদ নামাজ তাহাজ্জুদ নামাজের পর যেই দোয়া করা হয় আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। যারা তাহাজ্জুদ নামাজ আদায় করে, এ তাহাজ্জুদ নামাজের পর যেই দোয়া, যেই কোনো দোয়া করা হয় আল্লাহ তাআলা সাথে সাথে তার দোয়াগুলি কবুল করেন। ওই সময় আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দেন। দুই নম্বর, যেই ব্যক্তি রীতিমতো যেই ব্যক্তি নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়ে তার সাংসারিক কাজকর্ম সহজ হয়ে যায়, মানে সংসার উন্নত হয়। দেখবেন যারা তাহাজ্জুদ নামাজ পড়ে রাত্রে, তাদের সংসারে কোনো অভাব নাই, তাদের সংসারে কোনো মারামারি নেই, তাদের সংসারে কোনো কোনো এমন কোনো সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন একদিক না একদিকে তার রিজিকের ব্যবস্থা অবশ্য করে দেন। এই জন্য আমরা সবসময় তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য চেষ্টা করব, তাহাজ্জুদ নামাজ আমরা আদায় করব। তিন নম্বরে কামিলিয়ত অর্জন করার জন্য, যারা কামিলিয়ত অর্জন করতে চায়, যারা আল্লাহ পাকের মানে অলি হতে চায়, বন্ধু হতে চায়, তারা যেন তাহাজ্জুদ নামাজ পড়ে। তাহাজ্জুদ নামাজ তাহাজ্জুদ নামাজ পড়ার কারণে সে আল্লাহর বন্ধু হতে পারবে। আল্লাহর বন্ধু হওয়ার জন্য, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য তাহাজ্জুদ নামাজ হলো অন্যরকম ইবাদত। চার নম্বর, এই নামাজ মানুষের অন্তরকে নরম করে দেয়, মানুষের অন্তরকে নরম করে, মানুষকে অপকর্ম থেকে মুক্ত করে। যেই ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পাঠ করবে তার অন্তর নরম হবে, অন্তর কমলতা তৈরি হবে, সে কখনো দুর্নীতি করবে না, কখনো সন্ত্রাসী করবে না, কখনো পরের হক নষ্ট করবে না। আল্লাহু আকবার। এটা হলো তাহাজ্জুদ তাহাজ্জুদ নামাজের ফজিলত আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়বে সে তার মৃত্যুর পরে তার কবর থেকে তার কবরের সাথে তেরো জন নবী রাসূল এবং সাহাবীদের সাহাবীদের সাথে সম্পর্ক করে দিবেন। তাদের মধ্যে এক প্রথম হযরত আদম আলাইহিস সালাতু সালাম, দুই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, তিন হযরত মুসা আলাইহিস সালাতু সালাম, চার হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম, পাঁচ আমাদের নবী জনাব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছয় নম্বর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাত নম্বর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আট নম্বরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নয় নম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দশ নম্বর হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম, এগারো নম্বর হযরত মিকাইল আলাইহিস সালাতু সালাম মিকাইল আলাইহিস সালাতু সালাম, এক হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালাম, তেরো হলো হযরত আজরাইল আলাইহিস সালাতু সালাম। তাহলে এগারো তোলে ইসরাফিল এগারো নম্বরে, আর বারো নম্বরে ইসরাফিল, তেরো নম্বর হলো হযরত আজরাইল আলাইহিস সালাতু সালাম। এই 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 সমস্ত নবী রাসূল এবং এই সমস্ত সাহাবীর সাথে সংযোগ করে দিবেন। আল্লাহু আকবার, কি দামি ইবাদত, অথচ আমরা ইবাদত করতে পারি না। আল্লাহ আপনি আমাদেরকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করেন। আপনার এই দামি ইবাদত করে আপনার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমরা তো দুর্বল, আমরা কমজোর, আমাদের ইমান ইমানের দুর্বলতা, আমরা আরামের ঘুমকে, রাত্রের ঘুমকে আমরা আরাম মনে করি। আল্লাহ এটা তো আসলে আরাম না, আরামের ঘুম হল, আরামের ঘুমকে বাদ দিয়া পরকালের আরামের জন্য আমাদেরকে সে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ আপনি আমাদেরকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করেন। আসেন এখন তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম কি? তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম রয়েছে, অন্যান্য নামাজের নিয়ম যে যেরকম রয়েছে তাহাজ্জুদ নামাজের পড়ার নিয়মও রয়েছে। তো তাহাজ্জুদ নামাজের নিয়ম হলো রাতের দ্বিপ্রহরের পর থেকে সুবহ সাদেকের পূর্ব পর্যন্ত এই নামাজ পড়ার সময়, অর্থাৎ দ্বিপ্রহর মানে রাত বারোটা, রাতের বারোটার পর থেকে সুবহ সাদেকের আগ পর্যন্ত, ফজরের নামাজের আগ পর্যন্ত হলো এই সময়টি হলো তাহাজ্জুদ নামাজের সময়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময়ে তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। এখন আল্লাহর সান্নিধ্য অর্জন করার দুই নম্বরে সুন্নতের নিয়তে দুই রাকাত করে বারো রাকাত নামাজ আমরা আদায় আদায় করব। দুই নম্বরে সুন্নত নিয়তে দুই দুই রাকাত করে বারো রাকাত নামাজ আমরা এভাবে আদায় করব। কমপক্ষে চার রাকাত নামাজ পড়তে হয়, আপনার শক্তি অনুযায়ী সামর্থ্য অনুযায়ী। যদি বারো রাকাত না পড়তে পারেন দুই দুই করে চার রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া দরুদ পড়ে গুনাহ মাপ চাই, গুনাহ মার্জনা করে তারপর আপনি সেখান থেকে ফিরবেন। তো তাহাজ্জুদ নামাজের নিয়ত কি? আমরা তাহাজ্জুদ নামাজ নামাজ পড়তে নিয়ত লাগবে। আরে ভাই, নিয়ত হলো এরাদা করা, ইচ্ছা করা। আমি এখন ভাত খাবো কিছুক্ষণ পরে এবং ভাত খাওয়ার খেয়াল ধারণা আমার অন্তর আছে, এটাই নিয়ত। এখন আমি নামাজ পড়বো এবং কোন নামাজ পড়বো সেই নামাজের ওই নামাজটা অন্তর থাকলে এটাই নিয়ত হয়ে যাবে। তারপরও যে সুন্নত তরিকায় নিয়ত হলো যেন না হয় তুয়ান উসাল্লিল্লাহ তাআলা রাকাতায় সলাতে তাহাজ্জুদ সুন্নত রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবার শরীফাত আল্লাহু আকবার। আরবি নিয়ত এইভাবে করে দিলে, এইভাবে করলে কি আদায় হয়ে যাবে। তো সম্মা হাজরিন, আমরা এই আয়াত থেকে আমরা কি বুঝতে পারলাম? তাহাজ্জুদ নামাজের ফজিলত সম্পর্কে আমরা জানতে পারলাম। তো তাহাজ্জুদ নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নামাজ। এই নামাজ আমাদেরকে মঞ্জিল মাকসুদ পর্যন্ত পৌঁছে দিবে। আল্লাহ নৈকট্য অর্জন করার জন্য সবচেয়ে দামি হলো তাহাজ্জুদ নামাজ। এই জন্য আমরা সব সময় তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য চেষ্টা করব, নিজেরাও পড়ব, অন্যকে পড়ার জন্য এবং তাকে দিব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান, আমিন ইয়া রাব্বাল আলামিন।